তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই আর আল্লাহর সব কাজ করতে চাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। ওয়াল্লাহ হাবিবি, কোথায় আসলাম?
বাবু, তুমি এখানে কেন?
লা মালুম, আমার তো দুবাই থাকার কথা ছিল। ওই মাইশা, মাই পুকি, মাই জানু, কোন ক্যাবিনে ভর্তি হইছো? আজকে তোমারে নিয়ে লং ড্রাইভে যামু। I love you. জন্ম নিয়েও শান্তি নেই। জন্মানোর সাথে সাথে বিএনপির লোকেরা এসে চাঁদা চাচ্ছে আর এনসিপি ডোনেশন দিতে বলতেছে। এই ডাক্তার কই? তুই তাড়াতাড়ি সামনে আয়, আমারে ফিরে এনে। আমার ফ্যামিলি গরিব ফকির মিসকিন, আমি তাগো লগে থাকুম না। কে কোথায় আছো? ডাক্তারকে বলো আমাকে লন্ডন শিফট করে দিতে, আমি গরিবের দেশে থাকবো না।
আমার পোলায় বিসিএস ক্যাডার হইব।
না, আমার ছেলেরে আমি পাইলট বানাবো।
দুনিয়াতে আইতে পারলাম না, আর হওয়া হই লাগাই দিছে, থাকুম না আর, চইলা গেলাম।
তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই আর আল্লাহর সব কাজ করতে চাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
আমার পোলায় বিসিএস ক্যাডার হইব।
না, আমার ছেলেরে আমি পাইলট বানাবো।
দুনিয়াতে আইতে পারলাম না, আর হওয়া হই লাগাই দিছে, থাকুম না আর, চইলা গেলাম। এই ডাক্তার কই? তুই তাড়াতাড়ি সামনে আয়, আমারে ফিরে এনে। আমার ফ্যামিলি গরিব ফকির মিসকিন, আমি তাগো লগে থাকুম না। কে কোথায় আছো? ডাক্তারকে বলো আমাকে লন্ডন শিফট করে দিতে, আমি গরিবের দেশে থাকবো না। জন্ম নিয়েও শান্তি নেই। জন্মানোর সাথে সাথে বিএনপির লোকেরা এসে চাঁদা চাচ্ছে আর এনসিপি ডোনেশন দিতে বলতেছে। ওই মাইশা, মাই পুকি, মাই জানু, কোন ক্যাবিনে ভর্তি হইছো? আজকে তোমারে নিয়ে লং ড্রাইভে যামু। I love you. Hello papa, papa, টিপি টিপি টাপা টাপা ডুবি ডুবি ডাবা ডাবা পাচি পাচি পু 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 পু।
সোনার চামচ মুখে নিয়ে জন্মায় শুনেছি, কিন্তু স্বর্ণের চেইন গলায় নিয়ে জন্মালে কিভাবে?
কারণ আমি বড় লোক, আমার বাপে সফল বউ ব্যবসায়ী।
বাবু, তুমি দাঁড়িয়ে আছো কেন?
জরিনার বাপে বলছে নিজের পায়ে না দাঁড়ালে জরিনারে আমার সাথে বিয়া দিবে না।
বাবু, লুঙ্গি পরে বিমানে উঠেছো কেন?
প্লেন যদি অ্যাক্সিডেন্ট করে তখন লুঙ্গি খুলে প্যারাশুট বানিয়ে লাফ দিব।
বাবু, এই বয়সে লুঙ্গি পরছো কেন?
ডায়াপার পরলে পাছায় গরম লাগে, আর লুঙ্গি পরলে নিচ দিয়ে ঠান্ডা হাওয়ায় আরাম লাগে।